সেদিন গিয়েছিলাম পিজা খেতে। হঠাৎ করে খুব পিজা খেতে মন চেয়েছিল, তাই আলিশবার পাপা আমাদেরকে নিয়ে পিজা প্লেসে চলে যায় পিজা খাওয়ানোর জন্য। কোথায় গেলাম, কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আর ভিডিও দেখা শেষে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আমরা গিয়েছিলাম আমাদের বাসার কাছাকাছি মিরপুর মাজার রোডে অবস্থিত ড্রিম ক্যাফে, এখানেই আসা হয়েছে। আর এখানে আমি নর্মালি সব প্রায় সময় আসা হয়, আর এখানকার খাবার দাবার আমার কাছে ভালো লাগে। আর ভাবলাম যেহেতু এটা পিৎজা প্লেস, তাই এখান থেকে পিৎজা খাওয়া হোক। আর যেহেতু কাছাকাছি আছে, খুব বেশি একটা দূরে যাইনি। আর বরাবরের মতো আমার জামাই আমাকে মেনু কার্ডটা ধরিয়ে দেয়, যাক কোনো ব্যাপার না, লেডিস ফার্স্ট। তারপর এখানে যে পিৎজাটা সবচাইতে ভালো সেইটাই আমি অর্ডার করে ফেলি, যেটা বেশি মজার। এরপর হচ্ছে আমার তো ঢঙের কোনো শেষ নেই। আমি এখানে কয়েকটা আবার হচ্ছে ভিডিও এবং ছবি তুলে নেই। আজকে আমার ড্রেসের কালার এবং ব্যাগের কালার পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে। আর হচ্ছে আমার অ্যাশ, অফ হোয়াইট এরকম হালকা হালকা কালার পরতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ড্রেসটি আমার জায়ের পেজ থেকে নেওয়া, এটা টু পিস ছিল। এদিকে আমি আবার হচ্ছে আলিশ বা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে, তাই ওর জন্য পিৎজার পাশাপাশি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটাও অর্ডার করে নিই। তো এদিকে ফ্রেঞ্চ ফ্রাইটাও চলে আসে, আর এটা দেখে তো সে খুব খুশি হয়ে যায়। আবার ফোন বের করতে যেয়ে দেখি আমার এই ব্রেসলেটটা ব্যাগে। তো এই ব্রেসলেটটা আসলে আমি কবে কিনেছি আমার খেয়াল নাই, তো যেহেতু ব্যাগে ছিল তাই ভাবলাম আজকে একটু ব্রেসলেটটা পরা যাক। তো আলিশবার পাপাকে দিয়েছিলাম ব্রেসলেট পরাইতে, বাকিটা ইতিহাস। সে খুব কষ্টে ব্রেসলেটটা আমাকে পরিয়ে দেয়। মেয়ে মানুষ হলে খুব একটা সময় নিত না, কিন্তু ছেলে মানুষ, তারপরেও সে সুন্দরভাবেই ব্রেসলেটটা পরিয়ে দেয়। আর আমার মতো কে কে আছো যারা ছবি তুলতে বেশি পছন্দ করো? আমি তো কোথাও গেলে কয়েকশো মনে ছবি তুলি, তারপরও বাসায় এসে আফসোস করি, মনে হয় এই এই স্টাইলে ছবি তুলতে পারলে বেশি ভালো লাগতো। কথা বলতে বলতে আমার পিৎজাটা সামনে চলে আসে। তো পিৎজাটার থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর স্মেল বের হচ্ছিলো। আমি তো এটা কতক্ষণে কাট করব তার অপেক্ষায় ছিলাম, এখন এটাতে স্লাইড করছি। আর বিশ্বাস করো, পিৎজাটার ভিতরে প্রচুর পরিমাণে চিকেন ছিল এবং চিজ ছিল। আর আমার কাছে মনে হয় পিৎজায় ভরপুর চিকেন থাকবে এবং মজারেলা চিজ থাকবে, সেই পিৎজাটা খেতে একটু বেশি ভালো লাগে। আর যদি বেশি পরিমাণ চিকেন না থাকে, চিজ বেশি না থাকে, সেই পিৎজাটা খেতে কিন্তু খুবই বাজে লাগে। তো এদিকে আমি আবার স্লাইড করে যার যার প্লেটে নিয়ে দিচ্ছি। আমার মেয়ে তো বাসায় সবসময় বলে সে পিৎজা খাবে, পিৎজা খাবে। তাকে যদি পিৎজা এনে দেওয়া হয় তারপরও খায় না। তো ওই দিনও ভাবছি মানে সে খাবে, কিন্তু সে একটুখানি খেয়ে রেখে দিছে, তার কাছে নাকি তেমন একটা ভালো লাগে নাই। আর এদিকে আলিশবার পাপা কিন্তু তেমন একটা পিৎজা পছন্দ করে না, তবে সেদিন খেয়েছিল, তার কাছে খুবই ভালো লাগছিল। আর আসলে পিৎজাটা খুবই মজার ছিল, খুবই সফট ছিল, খেতে দারুণ ছিল। এরপরে তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার কয়েকটা ভিডিও ক্লিপ নিই। আবার আলিশবা দুষ্টুমি করছিল আমার সাথে, আমরা মা মেয়ে একটু দুষ্টুমি করছিলাম, মা মেয়ের খুনসুটি বলে কথা। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।